আসসালামু আলাইকুম। আজকে যে ডিজাইনার পার্টি শাড়িটা নিয়ে আসছি আমরা, এই ডিজাইনটাতে আজকে কালার দেখাবো আপনাদেরকে পাঁচটা কালার। আর এগুলো প্রত্যেকটাই হচ্ছে দুই হাজার পঁচিশের একেবারে হচ্ছে আপডেট ঈদ কালেকশন। সামনে যেহেতু রমজান মাস চলে আসতেছে, মানে ঈদকে কেন্দ্র করে কিন্তু আমাদের এই কালেকশনগুলো করা। এগুলো আপনারা রিসেপশনে পরতে পারবেন, ঈদে পরতে পারবেন, বিয়ের ফার্স্ট শাড়ি হিসেবে ইউজ করতে পারবেন, সেকেন্ড শাড়ি হিসেবে ইউজ করতে পারবেন, মানে সব জায়গায় ফিট থাকবে এই শাড়িগুলো, এত সুন্দর। আর এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপডেট, এগুলো প্রত্যেকটা হচ্ছে একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন আমাদের। এই শাড়িগুলো আপনারা আমাদের আগে অন্য কোনো ভিডিওতে দেখেন নাই, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন, একেবারে হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন। শাড়িটার পাড়ের ডিজাইনটা একটু দেখুন, কত সুন্দর করে কিন্তু এখানে ডিজাইনটা করা হয়েছে, একেবারে সূক্ষ্মভাবে কিন্তু কাটিং লেয়ারের ডিজাইনটা করা হয়েছে। এখানে সিকোয়েন্স প্লাস রিয়েল স্টোনের কাজ করা এবং ফুল বডিতে কিন্তু মিনাকারি সুতোর কাজ করা হয়েছে। এতটা নাইস আর এত সুন্দর থাকবে এই শাড়িটা। এবং ফুল শাড়িটা একটু দেখাই দেয়, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালারটা থাকবে হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা যারা পূর্ণিমা শাড়িজের নতুন আপডেট পার্টি শাড়ি চেয়েছিলেন, আপনারা কিন্তু সিমা শাড়িজে চলে আসবেন। তো এই শাড়িটার ব্লাউজটা দেখাই দিই। তো ব্লাউজটা আমি দেখিয়ে দিচ্ছি এখন আপনাদেরকে, একেবারে কিন্তু ডিজাইনার শাড়ি থাকবে। এই যে এটা হচ্ছে ব্লাউজটা, এই যে এটা হচ্ছে ব্লাউজটা থাকবে, দুটো স্লিভসে কাজ করা থাকবে, প্লাস হচ্ছে এই যে এটা ফ্রন্টে কাজ করা থাকবে এবং দুটো স্লিভসে আমরা কাজ করা পাবো। এগুলো প্রত্যেকটা ডিজাইনার পার্টি শাড়ি। তো বাকি কালারগুলো দেখানোর আগে আপনাদেরকে ঠিকানাটা আগে দেখিয়ে দিচ্ছি। এই ঠিকানা ধরে আসলেই কিন্তু আপনারা আজকের দেখানো শাড়িগুলো পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার চার বাই বাইশ। আপনারা সরাসরি নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, সরাসরি আগে এলিফেন্ট রোড আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সিমায়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ির, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। এটা হচ্ছে আকাশি পেস্ট কালারটা থাকবে। আজকের শাড়িগুলো কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না, এগুলো প্রত্যেকটা হচ্ছে একেবারে পিওর মসলিনের উপরে, এগুলো প্রত্যেকটা হচ্ছে একেবারে অরিজিনাল মসলিনের উপরে গর্জিয়াস কাজ করা। ব্লাউজটা দেখাই দিই আপনাদেরকে, এটা হচ্ছে আকাশি পেস্ট যে কালারটা আছে সেই কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি অনেক বেশি স্মার্ট থাকবে। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস এগারো হাজার একশো টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে আপনাদের জন্য এগারো হাজার একশো টাকা। আর এটা হচ্ছে ব্লাউজটা থাকবে, যে ব্লাউজগুলো কিন্তু প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, যাতে করে সহজে আপনারা বুঝতে পারেন। তো এখন আপনাদেরকে দেখুন কত কিউট একটা কালার দেখাবো। এটা হচ্ছে অরিজিনালি ল্যাভেন্ডার যে পেঁয়াজ কালার আছে সেই ল্যাভেন্ডার পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, কালারটা হচ্ছে অরিজিনালি পেঁয়াজি পিঙ্ক কালার। এবং ডিজাইন দেখুন, এগুলোর পার থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু কাজ করা, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা। এগারো হাজার একশো টাকা এই শাড়িটার প্রাইস পড়বে এগারো হাজার একশো টাকা। একটা শাড়ির মেন সৌন্দর্য হচ্ছে শাড়িটার পার, পার এবং যে জমিনের কাজটা আছে, আপনারা এই শাড়িটা দেখলে কিন্তু বুঝতে পারবেন শাড়িটার পাড়টা এত সুন্দর আর এত স্মার্ট থাকবে। এসব শাড়ি কিন্তু অ্যাভেলেবেল পিস হয় না, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পিস হয় না। ওয়াও, এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে।
কামাল মামা না বসে দিছে কামাল
প্রত্যেকটার প্রাইস এগারো হাজার একশো টাকা। যে শাড়িটার প্রাইস এগারো হাজার একশো টাকা থাকবে। এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে মানে আকাশি এশ টাইপসের একটা কালার আছে, সেই কালারের মধ্যে কিন্তু আছে এটা। এই যে এ হচ্ছে ব্লাউজটা থাকবে। ওয়াও, কত সুন্দর দেখো। সরাসরি আপনারা আমাদের শোরুম ভিজিট করে কিন্তু এগুলো নিতে পারেন। আর এগুলো স্থান কাল পাত্রভেদে কিন্তু সতেরো হাজার, আঠারো, বিশ এরকম প্রাইসে কিন্তু এই শাড়িগুলো কিন্তু সেল হয়। এই যে এই শাড়িগুলো দেখুন, এটা হচ্ছে অরিজিনাল নোট পেঁয়াজ কালার, কালারটা হচ্ছে একেবারে নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। পাঁচটা কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এখান থেকে কোনোটা কালার বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি এক একটা চেয়ে এক একটা সুন্দর। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।